আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। তো আজকে যে বিষয় নিয়ে আমরা কথা বলবো, একদম অথেন্টিক কিছু প্রোডাক্টস নিয়ে আসছি ফ্রাঙ্কো জার্মানি, যেটা বাংলাদেশের যে কোনো জেলা থেকেই আপনি এই প্রোডাক্টসের সার্ভিস নিতে পারবেন, ইভেন কি ঘরে বসেও প্রোডাক্টসের সার্ভিসটা নিতে পারবেন। অর্থাৎ আমাদের অল বাংলাদেশে কিন্তু প্রতিনিধি কিন্তু আছে। অর্থাৎ এখন কিন্তু ওই যে আপনারা দেখা যাচ্ছে সার্ভিসের জন্য যে আমাদের পাঠাতে হবে সেটাও কিন্তু পাঠাতে হবে না, জাস্ট একটা ফোন কল দিবেন, আমাদের লোকই কিন্তু আপনার বাসায় বসে সার্ভিস দিয়ে দিবে। তো আজকে যে প্রোডাক্টস নিয়ে কথা বলবো, একদম তিন বার্নার, যেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে একটা ব্রাশের উপরে করা। প্রত্যেকটা হচ্ছে যে সূর্যমুখীর মতো আগুনটা বের হবে, খাস থেকে আগুনটা বের হবে। এটা কিন্তু অটো সেফটি ড্রাইভার্সটা দেওয়া আছে এবং স্পার্কটা দেওয়া আছে। আপনার ভাতের মার পড়ছে, পানি পড়ছে, ডাল পড়ছে, অটোমেটিকলি গোড়া থেকে গ্যাসটা অফ হয়ে যাচ্ছে। আর ভাতের মারটা বা পানিটা যখন এখানে পড়বে, কাপড় বা টিস্যু দিয়ে মোছা দিবেন, সম্পূর্ণ ক্লিয়ার। যেটা হচ্ছে থিকনেস হচ্ছে বারো M M thickness, hundred percent পাথরের উপরে করা। অনেকে চিন্তা করেন যে একটা ন্যাচারাল পাথরের একটা চুলা কিনবো, অনেক দিনের শখ যে ভালো মানের একটা চুলা কিনবো, এটা ইউরোপের একটা প্রোডাক্ট কিনবো, আপনাকে ইন্টারনেট কাজ করছি আমরা এখানে, ভালো মানের একটা চুলা দরকার, তাহলে বিসমিল্লাহ করে চলে আসতে হবে একদম অথেন্টিক প্রোডাক্টস নেওয়ার জন্য বিসমিল্লাহ ক্রোকারিজ ডিলার পয়েন্টে। সবচেয়ে বড় যে বিষয়টা হচ্ছে যে আমাদের বিক্রি করাটা কিন্তু মূল বিষয় না, সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে যে আপনার বাসা যদি একটা প্রোডাক্টস যায়, আপনি ইউজ করে যখন কমফোর্টেবল ইউজ করবেন, আর পাঁচজনকে যখন আপনি রেফার করবেন, তখনই কিন্তু আমাদের সার্থকতাটা বেশি। আর আমাদের সবচেয়ে বড় জিনিসটা হচ্ছে ট্রাস্ট অর্জন করা আপনাদের। তো এটা হচ্ছে তিন বার্নার আছে, দুই বার্নার দুটোই হচ্ছে অ্যাভেলেবেল। আর এটা নফটা হচ্ছে একদম প্রিমিয়াম একটা নফ করে ফেলছে আপনি। এটা এটা হলো আমাদের যে মাপটা একটু দিয়ে দেখা দিয়ে, অনেকের স্পেসের কারণে হয়তো বা বসাতে পারেন না। এটা হচ্ছে মাপটা হচ্ছে যে সাড়ে উনত্রিশ এভাবে, বা লেন্থ হচ্ছে সাড়ে উনত্রিশ, আর উইথ যেটা থাকবে উইথ হচ্ছে আপনার সতেরো, সাড়ে উনত্রিশ বাই সতেরো। আর ভিতরে যে মাপটা হচ্ছে, ভিতরে মাপটা হলো সাড়ে পঁচিশ বাই সাড়ে চোদ্দ। যদি ভিতরে কাটিং করে যদি বসান, এভাবে কাটিং করে যদি বসান, সেক্ষেত্রে হচ্ছে সাড়ে পঁচিশ বাই সাড়ে চোদ্দ যদি কাটেন, এইভাবে কাটিং করে কিন্তু বসাতে পারবেন। প্লাস এখানে কিন্তু দেখেন পায়া আছে, এখানে কিন্তু পায়া আছে, আপনি পায়াতে কিন্তু সরাসরি ফ্লোরে কিন্তু বসাতে পারবেন। তো আজকে ধামাকে একটা অফার দিব। এটা হচ্ছে আমাদের রেগুলার যে প্রাইসটা ছিল বাইশ হাজার পাঁচশো টাকা, তবে আজকে বাইশ হাজার পাঁচশো যারা অর্ডার করবেন সরাসরি কোম্পানির পক্ষ থেকে দুই হাজার টাকা না তিন হাজার টাকা, ছয় হাজার টাকা ক্যাশব্যাক পাবেন, ছয় হাজার টাকা ক্যাশব্যাক। অর্থাৎ এটা পড়তেছে আমাদের বাইশ হাজার পাঁচশো মাইনাস হচ্ছে আপনার ছয় হাজার টাকা যদি ক্যাশব্যাক হয়, ওনলি পড়তে ষোলো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু সরাসরি কিন্তু এই চুলাটা কিন্তু আপনারা নিতে পারবেন। থ্রি বার্নার তাও, আর টু বার্নার যারা নেবেন এক হাজার টাকা আরো কমে যাবে, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু সরাসরি কিন্তু আপনি নিতে পারবেন গ্রানাইটের এই চুলাটা। আর এই আরেকটা চুলা আছে থ্রি বার্নারের ভিতরে আরেকটা চুলা দেখেন, এটা হচ্ছে স্টার বার্নার, যেটাকে বলে স্টার বার্নার, একদম সাপোর্টিংটা দেওয়া আছে, আপনার কিন্তু বাইরে আসবে না, নপে লাগবে না, এবং এগুলো কিন্তু টপটা কিন্তু তেমন গরম হবে না আপনার। এটা এটা আমাদের রেগুলার যে প্রাইসটা ছিল একদম বাইশ পাঁচ, অফার প্রাইস দিচ্ছি মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। সতেরো হাজার পাঁচশো হলে কিন্তু সরাসরি কিন্তু আপনি এটা নিতে পারবেন আপনি এটা। আর এখানে আরেকটা যেটা দেখাবো, একদম এক মানে কি ক্রাশ, এই চুলাটা আনার সাথে সাথেই কিন্তু আমাদের একদম সেল হয়ে গেছে। এই চুলাটা কিন্তু আমাদের হাতে একেবারেই নাই, অল্প কিছু সংখ্যক চুলা আছে, যেটাকে বলা হয় আপনার সুইস ব্র্যান্ডের চুলা বলা হয়, মানে সুইস ব্র্যান্ডের মতোই করছে এটা, যেটা হচ্ছে ফ্রাঙ্কো জার্মানি, যেটা বেস্ট কোয়ালিটি ফার্স্ট সার্ভিস। এটা হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে ম্যাটের উপরে করা, এবং ফিনিশিংটা যে দিচ্ছে একদম কাটিংটা দেখেন, একদম মুভ কাটিংটা খুব সুন্দর একটা কাট কাট করা আপনি এখানে বারো এম এম থিকনেস। আর যে সুইচটা দেখতেছেন, সুইচটা হচ্ছে একদম প্রিমিয়াম একটা লুক নিয়ে আসছে, একদম লাক্সারি একটা লুক নিয়ে আসছে।
আর এগুলো হচ্ছে সম্পূর্ণ হচ্ছে ব্রাশের উপর, হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে ব্রাশ, যেটা হচ্ছে অটো সেফটি ড্রাইভার দেওয়া আছে, স্পার্কটা দেওয়া আছে। এবং এই যে জিকটা দেখছেন, জিকের ওজন আছে আপনার আড়াই থেকে তিন কেজি পর্যন্ত জিকের ওজন হবে। এবং এটা ব্ল্যাকের সাথে একদম ম্যাটের সাথে ম্যাট কমিউনিকেশন করা কিন্তু আপনার অ্যাসেসটা দেওয়া আছে আপনার। এটা এটা হলো আপনার দুইটা বার্নার এবং মাঝখানে একটা তিনটা বার্নার। আপনি চাইলে তিনটা একসাথে ইউজ করতে পারবেন, চাইলে আপনি দুইটা ইউজ করতে পারবেন, একটা ইউজ করতে পারবেন, যখন যেটা প্রয়োজন সেভাবে কিন্তু আপনি করতে পারবেন। এগুলো গ্যারান্টি দিচ্ছে কোম্পানি থেকে সরাসরি। এই চুলোটা গ্যারান্টি পাবেন, একদম রিপ্লেস গ্যারান্টি পাবেন, আট বছরের গ্যারান্টি পাবেন এবং দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এগুলো টেম্পারেচারটা হাই টেম্পারেচার দেওয়া, যার জন্য এটা ভাঙবে না, ফাটবে না, কোনো কিছু হবে না আপনার। এটা এটা হলো আমাদের রেগুলার যে প্রাইসটা ছিল, রেগুলার প্রাইস ছিল আমাদের তেত্রিশ হাজার পাঁচশো টাকা। অফার প্রাইস যেটা দিচ্ছে ওনলি মাত্র এটা আপনার এক সপ্তাহের জন্য এই অফারটা থাকবে। যারা নেবেন হাতে কিন্তু একেবারেই কম এই প্রোডাক্টটা নাই, যারা নেবেন সরাসরি কোম্পানি থেকে দশ হাজার টাকা ক্যাশব্যাক পাবেন, অনলি দশ হাজার টাকা ক্যাশব্যাক পাবেন। মাত্র পড়তেছে এটা তেইশ হাজার পাঁচশো হলে কিন্তু সরাসরি কিন্তু এই চুলাটা কিন্তু আপনারা নিতে পারবেন। আর এটা হচ্ছে ফ্রাঙ্কো জার্মানি, এটা হচ্ছে আমাদের রেগুলার যে প্রাইসটা ছিল বারো পাঁচ, অফার প্রাইস দিচ্ছি মাত্র আট হাজার পাঁচশো টাকা হলে কিন্তু সরাসরি কিন্তু আপনি নিতে পারবেন। আর এখানে আরো দুইটা চুলা আছে দেখে আপনি এখানে। এই চুলাটা হচ্ছে যে সম্পূর্ণ সূর্যমুখী বার্নার, যেটাকে বলে সূর্যমুখী বার্নার বলে। প্রত্যেকটা খাঁজ থেকে কিন্তু আগুনটা বাইর হবে, এখান থেকে আগুন বের হবে, এটা থেকে, এখান থেকে, এখান থেকে, এখান থেকে, মানে ছয় সাইড থেকে আগুনটা বের হবে। প্রত্যেকটা স্পার্কে কিন্তু আগুনটা ধরবে। এগুলো পার্ট টু পার্ট খুলে কিন্তু আপনি ওয়াশ করতে পারবেন। এটা কিন্তু খুব হেভি একটা জিগ করছে আপনি এখানে। এটার ওজন হবে আপনার দেড় কেজি প্লাস, এক কেজি সাতশো গ্রামের মতো হবে এক একটা ইয়ে। পিতলটা দেখেন খুব একটা প্রিমিয়াম করছে আপনি এখানে, খুব ওয়েটেবল একটা বার্নার করছে। এটা হলো আমাদের রেগুলার প্রাইস ছিল বাইশ হাজার পাঁচশো টাকা, অফার প্রাইস দিচ্ছে একদম রিজনেবল প্রাইস। আপনি সাত হাজার টাকা ক্যাশব্যাক পাবেন, মাত্র পনেরো হাজার পাঁচশো হলে কিন্তু সরাসরি কিন্তু এটা নিতে পারবেন, মাত্র পনেরো হাজার পাঁচশো নিতে পারবেন। এখানে আরেকটা চুলা আছে, এটা হচ্ছে যে আপনার দেখা যাচ্ছে যে আপনার চরকি বার্নার যেটাকে বলে, এটা রেগুলার প্রাইস ছিল ষোলো পাঁচ, অফার প্রাইস দিচ্ছি মাত্র চোদ্দ হাজার পাঁচশো হলে কিন্তু এটা নিতে পারবেন, মাত্র চোদ্দ হাজার পাঁচশো নিতে পারবেন। আবার অনেকেই এসএস এর ভিতরে চান, এসএস এর ভিতরে যেমন আছে এটা দুই বার্নার, এটা কিন্তু খুব হেভি একটা আপনার চুলা। এটা আমাদের রেগুলার যে প্রাইসটা ছিল উনিশ হাজার পাঁচশো টাকা, অফার প্রাইস দিচ্ছি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা হলেই কিন্তু এটা নিতে পারবেন। এটা থ্রি বার্নার যেটা আছে, থ্রি বার্নারটার প্রাইস ছিল আমাদের ওয়ানলি বাইশ পাঁচ, অফার প্রাইস দিচ্ছি মাত্র সতেরো হাজার পাঁচশো হলেই কিন্তু সরাসরি কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন আপনি এখানে। এবং ঢাকা এবং ঢাকার বাইরে থেকে প্রবাসী যারা আছেন, যারা দেখতেছেন আমাদের এই ভিডিওটা, তাদের জন্য একটা সুযোগ সুবিধা হচ্ছে যে একটা বিশাল একটা ফ্যাসিলিটি আমরা দিয়ে দিব। ফ্যাসিলিটি হচ্ছে এটাই যে আপনারা যারাই শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন, হোম ডেলিভারিটা আমরা ফ্রি করে দিব। হোম ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি পাবেন। যে প্রোডাক্টটা নেবেন স্ক্রিনশট দিয়ে দিবেন, দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার দেওয়া আছে। উপর নাম্বারে বিকাশ পার্সোনাল নাম্বারটা, নিচেরটা হচ্ছে বিকাশ পেমেন্ট নাম্বার। অনলি মাত্র দুই হাজার চল্লিশ টাকা আপনি বিকাশ করবেন। অত্র বাংলাদেশ জেলা, থানা, উপজেলা যেখানেই হোক না কেন আমরা প্রোডাক্টটা এখান থেকে পাঠিয়ে দিব। সম্পূর্ণ প্রোডাক্টটা হাতে বুঝে নেওয়ার পরে, চেক করে খুলে দেখার পরে তারপরে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আর যারা আসতে ইচ্ছুক, সেটা ঢাকা নিউ মার্কেট যে সিটি কমপ্লেক্স আছে আমাদের এখানে, নিউ মার্কেট কাঁচা বাজার, কাঁচা বাজারে এসে আমাদের দুইটা নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে। যদি বা এখানে সরাসরি কিন্তু আমাদের কাছে পাবেন না, যেহেতু নেটটা স্লো থাকে, হোয়াটসঅ্যাপ বা ইমোতে যদি আপনি নক করেন, আমাদের কোম্পানির প্রতিনিধি আছে, আপনাকে বাইরে থেকে রিসিভ করে আমাদের দোকান নিয়ে আসবে। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।